এই বট নুব, বারবার ইনভাইট দেস কেন?
আমি বারবার ইনভাইট দিছি আপনার।
বালটাও তো খেলা পারস না।
আমি খেলা পারি কি না পারি আপনি দেখছেন কখনো?
বটের বাচ্চা, তোর সিজন ওয়ান নিয়ে খেলার কোনো যোগ্যতা নাই। তুই সিজন ওয়ান নিয়ে খেলস কেন? হ্যাঁ,
আমার যোগ্যতা আছে কি না আছে সেটা আপনাকে তো দেখতে বলিনি। আর আমি সিজন ওয়ান নিয়ে খেললে আপনার কোনো সমস্যা?
আর তুই 82 লেভেল কিভাবে বানাইছস? তোর মতন বট কিভাবে 82 লেভেল আইডিতে গেম প্লে করতে পারে?
আচ্ছা অনেক বলে ফেলছেন, আর বললেন না। হ্যাঁ, আমি 82 লেভেলের আইডিতে খেলার যোগ্যতা রাখি না, হ্যান ত্যান অনেক কিছুই বলছেন। তাহলে আসেন কাস্টমে আসেন। আচ্ছা আপনার ফ্রেন্ডও দেখি কাস্টমের জন্য বলতেছে, তাহলে আসেন আপনারা তিনজন আসেন, আমি একা আসতেছি, চলে আসেন।
আয় তাহলে কাস্টমে আয়।
গ্রুপে দাঁড়ায় তোরা চাপা মারলো প্রচুর, চলো দেখা যাক কত আসলে কত ভালো খেলে ওরা। আচ্ছা একটা তো সোনিয়া চলে গেছে, একটা সোনিয়া চলো নক হয়ে গেছে। আচ্ছা আর একটা ফুল ট্রেড, দুইটা গুলি মারছে দুইটা হেডের। আচ্ছা শেষ, এটা কি ড্যামেজ দিয়ে দিচ্ছে, মেডকিট করে নিয়ে একটু। আচ্ছা চলো নেক্সট এটাতে দেখা যাক। আরে MP40 ডেজার্ট হাতে চলে আসছে বলবাল সময়, কি একটা অবস্থা। শটগান দিয়ে দিলাম। হ্যাঁ তো প্রথম রাউন্ড আমি পেয়ে গেলাম। আল্লাহ বটেরা খেলতে পারে না, শুধু বয়ানে দিতে পারে। আচ্ছা নেক্সট রাউন্ড, একটা রেড একটা নক। ওদের যে ভাব, ওরা রিভাইভ করে দিবে আমার যতদূর মনে হয়। আচ্ছা রিভাইভ দিয়ে দিছিল। আচ্ছা আর একটা রেফুল রেড। আচ্ছা এটা আর জোনে মরে গেছে, কত বড় বট, জোনে শেষ। আচ্ছা নেক্সট রাউন্ড, 3 রাউন্ড, একটা নক ফুল রেড। গ্লোয়াল পড়তেছে না, একটু সমস্যা হইতেছে, আর ড্যামেজ হচ্ছে। আচ্ছা, আর একটা রেড নক, আর একটা আছে। এই রাউন্ডে আমি পাবো, কোনো প্যারা নেই। শেষ, হ্যাঁ কোনো ব্যাপার না, ওদের মনে কোনো ব্যাপার। ওটা যে পরিমাণ চাপা দিতেছিল সেই হিসাবে কিছু খেলতে পারে না, খালি চাপা দিতে পারে, মহিলা মানুষ বলে কথা। আচ্ছা একটা শেষ। এটা আরে গ্রেনেড দিতেছে, এটা কোনো গ্রেনেড দিচ্ছে। আচ্ছা এটা নট বটে মনে বেস্ট কিনে না। আচ্ছা মেডকিটটা করে নি। আচ্ছা একটা নক, এটা রিভাইভ দিয়ে দিছিল। আচ্ছা দৌড় মেরে দিচ্ছে। B40-র একটা হেড দিলাম, তাও মরলো না। আচ্ছা একটা নক হয়েছে, আর একটা রেড দিয়ে নক। পুরো গ্রুপের দ্বারাই যে পরিমাণ চাপা মারছে, এর প্রতিশোধ তো নিতেই হবে, কোনো ছাড় দেওয়া যাবে না। আচ্ছা যেতে হবে, মারতে হবে। এই তেরি কি একটা হেড দিছে দেখছো, এই মুভমেন্ট দেয় দেখো এক রাউন্ড আরে ঠেলা রে, কি কথা দিল শটগান দিয়ে। এই রাউন্ড পাইতেই হবে আমার যে কোনো। হ্যাঁ MP40 চাপাতে একটা ডাউন, আর আছে দুইটা।
এটা প্যাক করে ফিনিশ, ফিনিশ দিয়ে এই রাউন্ড দেখি শূন্য। এটাও নক, আরে ওইটারে রিভাইভ দিয়ে দিছে, এটারে নক করছে, ওইটা রিভাইভ দিয়ে দিছে। এখন থেকে ফিনিশ করে খেলতে হবে। আচ্ছা, ওইটারে ফিনিশ দিয়ে চলে আসছি, এটারে নক রিভাইভ দিয়ে, এই তো ওয়ান টেপ, এটারও ওয়ান টেপ দিব, এইটারও ওয়ান টেপ দিয়ে দিব, ওয়ান টেপ লাগ গুড, শেষ। আর একটা এই তো ফুল রেড, একটা নক, ফিনিশ দিয়ে নিয়ে আগে। আর ওরা চলে আইছে, দুটোর মাঝখানে ফেসে গেছি রে, আর বাঁচার কোনো সিস্টেমই নেই। শর্ট গানের ব্যাপার, দূর কোনো ব্যাপার না, পরের রাউন্ডে দেখা হবে। এই 5 রাউন্ড পেয়ে গেছে রে। এই রাউন্ডে এটা নক, দুইটা নক। আচ্ছা, আর একটা পিছনে লেগে গেছে রে, পিছনে পড়ে গেছে একটা, মুভমেন্ট দিতে হবে। আচ্ছা, দুটো কেটে দিছে একটু, পিছনে কিছু ছিল না। জোনে মারবে নাকি? অবস্থা কি এটা? এটা মনে হয় জোনে মারবে আমাদের। আচ্ছা একটা, আরে সোনিয়াও নিয়ে আইছে ওরা, এদের সামনে জ্বালাই থাকা যাবে না। আচ্ছা, একটা ফুল রেড ইএমপি দিয়ে ফিনিশ করে নিতে হবে আগে। আচ্ছা, মুভমেন্ট দিতে দিতে মারবো, মুভমেন্ট দিতে দিতে হেড। হ্যাঁ, আরে কি রে, হ্যাকার হয়ে গেলাম নাকি? আরে মারলেই মাথায় লাগতেছে। সেটারে অন ট্যাপের ট্রাই, দৌড় বডি লেগে গেল সবগুলো। আমি যে বট এটার প্রমাণ দিলাম আজকে। আচ্ছা, নেক্সট রাউন্ডে দেখা যাক। আমার ফুল রেড ফিনিশ করে নিতে হবে আগেই। আচ্ছা, আগে টিমমেট একজন শেষ, এটারে মার, ফুল রেড, গুড। এটাও নক, এটা রিভাইভ করার সুযোগ পাবে না, এটা ফিনিশ না করলে চলবে। হ্যাঁ, শেষ। রাউন্ড পেয়ে গেছি 6-6। দেখা যাক শেষ অব্দি কি হয়। একটা নক, হেড লাগে একটা, আর সবগুলা বডি লাগে, কি একটা অবস্থা হয়ে গেছে। আচ্ছা, হেড নক, ফিনিশ করতে হবে, ফিনিশ। পিছনে চলে আসছে আর একটা, এটাতে ঘুরে খেলে। আচ্ছা, একটা নক, শেষেরটা কই? আচ্ছা, রিভাইভ দিয়ে দিছিল, জোনের মধ্যে পড়ছে নক, দুইটাই শেষ, ব্যাপার না। পরের রাউন্ডে, এই রাউন্ডে শিওর বুঝা হবে। আচ্ছা, ফুল রেড দিয়ে একটা নক, নক, এটাও নক। বটেটা যে পরিমাণ চাপা মারছিল সেই হিসাবে কিছুই খেলতে পারে না। আচ্ছা, এটাও নক। আমি বডি চাইতে মাইতে মেরে দেবো, যে পরিমাণ চাপা দিয়েছে ওরা, ওকে কোনো সুযোগই দেওয়া যাবে না, কোনো সুযোগ দেওয়া যাবে না। নক, এটাও নক। সোনিয়া নিয়ে খেলে, এই যুগে সোনিয়া ইউজ করে মেয়ে মানুষ ছাড়া কেউ ইউজ করতে পারবে না সোনিয়া। আচ্ছা, শেষ একটা নেমে এটার ওয়ান ট্যাপ দিব, এটার ওয়ান ট্যাপই দিব, একটাও বডি দিব না। আচ্ছা, লাগিয়ে গেছে, বলতে না বলতে হেড দিয়ে দিছি। আমি যে প্রো। আচ্ছা, বুঝা হয়ে গেছে শেষ পর্যন্ত। আর নুবেদের কথা আর কি বলবো, কিছু বলার নাই ওদের।